আজকের বিশেষ সংবাদ, এসডিপিআই নেতৃত্বে ডেপুটেশন। আকুন্দাবাড়িয়া গ্রাম ও মিয়ার বাগান থেকে শহরবাসা পর্যন্ত জরাজীর্ণ রাস্তা সংস্কারের দাবিতে হরিহরপাড়া বিডিওর নিকট গণ ডেপুটেশন দেওয়া হলো এসডিপিআই হরিহরপাড়া কমিটির উদ্যোগে। আজকের কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ মুর্শিদাবাদ জেলা সম্পাদক আলী আকবর সিদ্দিকী, রানীনগর বিধানসভার সম্পাদক আব্দুল লতিফ, হরিহরপাড়া বিধানসভার সভাপতি মিজানুর রহমান সহ আরও বহু নেতৃত্ববৃন্দ ও কর্মীবৃন্দ। এই গণডেপুটেশন কর্মসূচির মাধ্যমে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে জনগণের ন্যায্য দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি।
আজকে আমাদের সলুয়া এবং মিয়ার বাগানের রাস্তা নিয়ে Social Democratic Party of India অর্থাৎ এসডিপিআইয়ের হরিহরপাড়া বিধানসভার কমিটির উদ্যোগে একটি গণ ডেপুটেশন ছিল। ডেপুটেশনটির মূল এজেন্ডা ছিল রাস্তার বেহাল দশা। এই ডেপুটেশনটি মিছিল শুরু হয় হরিহরপাড়া পেট্রোল পাম্প থেকে বিডিও অফিস পর্যন্ত। আমরা ওখানে 4 থেকে 5 জন প্রতিনিধি বিডিও অফিসের বিডিও সাহেবের সঙ্গে দেখা করি এবং দেখা করার পর সমস্ত সমস্যা বলি এবং রাস্তার যে বেহাল দশা, সেই দশার আমরা ভিডিও এবং ছবি বিডিও সাহেবকে দেখাই। দেখানোর পর তিনি সেগুলো সুন্দরভাবে দেখেছেন এবং অ্যাকসেপ্ট করেছেন যে না, এগুলা ঠিক আপনাদের দাবি, এবং বলেছেন যে আমরা অলরেডি একটা ভিজিট করে এসেছি, আপনাদের যেহেতু দ্বিতীয় দফা, প্রথম দফার পরেই আমরা একটা ভিজিট করে এসেছি এবং আপনারা আজকে দিচ্ছেন, আপনার দাবি যথাযোগ্য, আমরা খুব তাড়াতাড়ি এই সমস্যাটা সলভ করব। আর সঙ্গে সঙ্গে একটি জায়গা ওখানে 200 মিটার মতো জায়গা খুবই বেহাল দশা খারাপ, সেটাও চেষ্টা করেছেন, বলেছেন যে খুব তাড়াতাড়ি কিছু একটা মাটি বা কিছু একটা দিয়ে যেন সেই জায়গাটাকে ঠিক করে মানুষের চলার মতো করা যায়, এটাই বিডিও সাহেব প্রতিশ্রুতি দিয়েছেন। যেটা এখানে গিয়ে আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে যে এই রাস্তাগুলো হচ্ছে জেলা পরিষদের আন্ডারের রাস্তা। বিডিও আমাদের মুর্শিদাবাদ জেলায় 200+ কোটি টাকা রিটার্ন যাচ্ছে, যেখানে আজকে শুধু হরিহরপাড়া নয়, আজকে মুর্শিদাবাদের প্রতিটি গ্রামে গঞ্জে আপনি যেখানেই যাবেন সেখানে রাস্তার বেহাল দশা, মানুষ চলতে পারছে না, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, তারপর আপনার মানুষকে, অসুস্থ মানুষকে তাড়াতাড়ি তাদেরকে পর্যাপ্ত পরিষেবা দিতে ব্যর্থ হচ্ছে মানুষ। কারণ হচ্ছে রাস্তার জন্য, রাস্তাতে রুগী মারা যাচ্ছে, সাপে কাটা রুগী আজকে তাড়াতাড়ি নিয়ে যাচ্ছে না, বিষ খাওয়া রুগী তাকে তাড়াতাড়ি নিয়ে যেতে পারছে না হসপিটালে, কোনো প্রসূতি মহিলা যাদের মায়েরা প্রতিনিয়ত এটা তো কোনো যে নির্দিষ্ট ডেট বা দিন কোন করে হয় না, এটা প্রতিনিয়ত প্রতিনিয়ত অসুবিধার শিকার। তারপরেও এত কিছুর পরেও এই আমাদের মুর্শিদাবাদের টাক থেকে টাকা ফেরত যাচ্ছে। কিন্তু সভাধিপতি মহাশয়া যিনি যে বলতে চেয়েছেন যে গভর্নমেন্টের অন্যান্য প্রকল্পের যদি পরিষেবা নিতে হয় তাহলে একাট্টু এদিক ওদিক ছাড় দিতে হবে। আমরা বলতে চাই যে এটার আমরা এই বক্তব্যের প্রতি আমরা তীব্র ধিক্কার ও নিন্দা জানাই। আমরা সরকারি যে প্রকল্পগুলো আছে সে প্রকল্পগুলোকে সাধুবাদ জানাই, কিন্তু সেই প্রকল্পগুলো কোথা থেকে এসছে? আমাদের জনগণের টাকা থেকেই তো এসছে, আমাদের ট্যাক্স থেকে এসছে, আমাদেরকেই রিটার্ন দিচ্ছে। এতে আমরা কোনটা কম নেব, কোনটা এটা নিলে এটা দিব না, এটা নিলে এটা নেব না, এটা হয় না। ভারতীয় সংবিধান অনুযায়ী স্বাস্থ্য থেকে রাস্তা থেকে এবং একজন নাগরিককে তার যতটুকু প্রয়োজন ন্যায় তাকে সমস্ত কিছু দিতে হবে। যেমন স্বাস্থ্য, রাস্তা, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী 21 নম্বর অনুচ্ছেদে নির্দিষ্ট করে বলা আছে একজন নাগরিককে তার পর্যাপ্ত ব্যবস্থা তাকে সার্ভিস দিতে হবে। কে দেবে? এই সরকার। সরকার বিডিও অফিসে গিয়ে যেটা দেখতে পারলাম যে বিডিও স্যারের কাছে কোনো ইনফরমেশনই দেয়নি। ওখানকার যারা হরিহরপাড়া যারা ভোটে নির্বাচিত আছেন, টিএমসির যারা মেম্বার আছেন, প্রধান আছেন, পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন, জেলা পরিষদের মেম্বার আছেন, তারা তাকে কোনো ইনফর্মই করেনি। তারা তাদের নিজের স্বজন প্রজন নিয়ে ব্যস্ত আছে, মানুষের কি হচ্ছে তাদের এটা দেখার সময় নাই। তাই হরিহরপাড়াবাসীকে বলবো, আপনারা আগামী 2026-এর নির্বাচনে সঠিক সিদ্ধান্ত নেবেন।
আপনার বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানকে রং, পট্টি, ফাইবার দরজা, জলের ট্যাঙ্ক, পাইপ, ফল সিলিং, কম্পিউটারাইজ রং, মোটর পাম্প, কবজা হ্যান্ডেল, টিউবওয়েল, সাবমার্শাল দিয়ে সাজাতে চাইলে আজই আসুন মন্ডল এন্টারপ্রাইজে। ঠিকানা বানিয়ে হালিবাজার।
গাছ লাগানো কংগ্রেস কর্মীরা আজ আবার।